রোম সম্রাটের সাথে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য সেনাপতি বানিয়ে পাঠিয়ে দেওয়া হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এবার রোম সম্রাটের বাদশাহ তার গোয়েন্দা প্রধান যিনি আছে তাকে বলো, ও গোয়েন্দা প্রধান, মুসলমানদের বিজয়ের আওয়াজ আমরা সব সময় শুনি, মুসলমানদের এমন কি আছে যে মুসলমান জায়গায় জায়গায় বিজয় অর্জন করে? এর একটা লিস্ট, একটা তুমি সুন্দর একটা পরামর্শ আমাকে দাও, পুরা মুসলমানদের ডিপার্টমেন্টের একটা খোঁজ খবর নিয়ে তুমি আমাকে জানাও কেন মুসলমানরা সব দেশের ভিতরে বিজয়ী দান করে। গোয়েন্দা প্রধানকে দায়িত্ব দেওয়া হলো, মুসলমানদের ভিতরে এমন কি অস্ত্র আছে, মুসলমানদের ভিতরে এমন কি পাওয়ার আছে যেই পাওয়ারের কারণে মুসলমানরা সব জায়গার ভিতরে বিজয়ী অর্জন করে। এবার ওই গোয়েন্দা প্রধান চলে গেল মুসলমানদের অঞ্চলে, মুসলমান ডিপার্টমেন্টের সব খোঁজখবর নিয়ে চলে গেল বাদশার সামনে গিয়া বলে, বাদশাহ হাজির। বাদশাহ খুব মনোযোগ দিয়া ওই সেনা প্রধানের দেওয়া তথ্যগুলো সে শুনতেছে। বাদশাহ মনোযোগ দিয়া সেনা প্রধান গোয়েন্দা প্রধানের দেওয়া তথ্যগুলো সে শুনতেছে। এবার গোয়েন্দা প্রধান ডাক দিয়া বলে, ও বাদশাহ, আমি মুসলমানদের এলাকায় গিয়ে যেটা খোঁজখবর নিয়ে জানতে পারলাম, মুসলমানদের জনসংখ্যা আমাদের সৈন্য থেকে তিন গুণের চেয়েও এক গুণ বেশি হবে না, বরং আরো তিন গুণ কম। বাদশাহ বলে, কি বলো, তাদের সৈন্য আমাদের তিন গুণের চেয়ে আরও এক গুণ অনেক কম, এত কম সৈন্য দিয়া তারা এত দুনিয়ার ভিতরে জায়গায় জায়গায় তারা সফলতা বিজয়ী পায় কিভাবে? এবার বাদশাহ চিন্তা করতেছে তাদের সৈন্য কম, তাদের জনবল কম। বাদশাহ চিন্তা করতেছে মনে হয় তাদের আধুনিক অস্ত্রগুলো অনেক বেশি, আধুনিক অস্ত্র দিয়া মনে হয় তারা জিহাদের ময়দানে জয়লাভ করে, যুদ্ধের ভিতরে বিজয়ী লাভ করে। এবার ওই গোয়েন্দা প্রধানকে জিজ্ঞাসা করা হচ্ছে, ও গোয়েন্দা প্রধান, তুমি আমাকে এটা বলো, আমাদের অস্ত্রের তুলনায় তাদের আধুনিক অস্ত্র মনে হয় অনেক বেশি, এজন্য মনে হয় তারা আধুনিক অস্ত্র দিয়া বিজয়ী লাভ করে। এবার গোয়েন্দা প্রধান বললেন, না বাদশাহ না, তাদের জনবল কম, জনশক্তিও কম, তাদের অস্ত্র শক্তিও কম, তাহলে তারা জিহাদের ময়দানে এত বিশাল বিশাল বিজয় লাভ করে কিভাবে?
এবার ওই যেই সেনা প্রধানকে, যেই গোয়েন্দা প্রধানকে মুসলমানদের ডিপার্টমেন্টে পাঠানো হয়েছিল খোঁজখবর নেওয়ার জন্য, তথ্য দেওয়ার জন্য, ওই গোয়েন্দা প্রধান বাদশাকে ডাক দিয়া বলতেছে, ও বাদশাহ, আমি তাদের ব্যাপারে যেই খোঁজখবর নিয়ে জানতে পারলাম, তারা যখন জিহাদের ময়দানে যায়, যুদ্ধের ময়দানে যায়, তারা তাদের নিজের জীবনকে এক আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য বিলীন করে দেয়। সুবহানাল্লাহ। তারা এক আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতের জন্য, ইসলামের জন্য তাদের জীবনকে বিলীন করে দেয়। এবার বাদশা ডাক দিয়ে বলতেছে, কি বলো, তাহলে তাদের সন্তানের মায়া কি তাদের ভিতরে নাই? তাদের মা বাবার মায়া কি তাদের ভিতরে নাই? তাদের ঘর বাড়ির মায়া কি তাদের ভিতরে নাই? তাদের ছেলে সন্তানের মায়া কি তাদের ভিতরে নাই? তাহলে এতগুলো মায়া থাকার পরেও তারা কিভাবে তাদের নিজের জীবনকে উৎসর্গ করে দেয়? এবার বাদশা বলতেছে, যারা জিহাদের ময়দানে শরিক হয়, মনে হয় তাদেরকে বড় বেশি পরিমাণ, অনেক বেশি মোটা অঙ্কের মনে হয় টাকা দেওয়া হয়, এজন্য তারা তাদের নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়। বলে না, তাদেরকে কোনো বেতন দেওয়া হয় না, তাদেরকে কোনো টাকা পয়সাও দেওয়া হয় না, তাদেরকে তেমন কোনো যুদ্ধের ময়দানে যাওয়ার ট্রেনিংও দেওয়া হয় না। তাহলে কি করা হয়? বলে তাদের যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য একজন আমির আছে, একজন কমান্ডার আছে, একজন সিপাহসালার আছে, সে তাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেয় ওই দিক নির্দেশনা অনুযায়ী তারা চলে। তাদের যখন জিহাদে যাওয়ার সময় হয়, তাদেরকে যখন ডাক দেওয়া হয়, তাদের কোনো কোনো সৈন্য দেখা গেল কৃষি কাজ করতে থাকে মাঠের ভিতরে, ওই কৃষি কাজগুলো ফেলে দিয়া তারা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে ছুটে চলে। এবার রোম সম্রাটের বাদশা ডাক দিয়া বলতেছে, ও আমার সৈন্যরা শোনো, গোয়েন্দা বিভাগের ডিপার্টমেন্টের প্রধান যিনি আছে, আর্মি ডিপার্টমেন্টের প্রধান যিনি আছে, তাকে বলা হচ্ছে, শোনো, মুসলমানদের রাষ্ট্রপ্রধান নয়, কোনো মুসলমানকে যদি তোমরা আটক করতে পারো তাকে মেরে নয়, তাকে জীবিত অবস্থায় আমার কাছে তাকে নিয়ে আসবা, আমি তার ঈমানের পরীক্ষা, তার ঈমানের পাওয়ার কি পরিমাণ, ওই ঈমানের পাওয়ারটা আমি দেখতে চাই। এখন ওই বাদশা বলতেছে, কোনো মুসলমানকে যদি আটক করতে পারো তাকে জীবিত অবস্থায় আমার কাছে নিয়ে আসবা, তার ঈমানের পাওয়ার আমি দেখতে চাই, কি পরিমাণ তাদের ঈমানের পাওয়ার, এটা আমি নিশ্চিত হতে চাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে হুযাফা তার সৈন্য নিয়ে রোম সম্রাটের বিরুদ্ধে জিহাদের ময়দানে চলে গেল। দেখা গেল হঠাৎ রোম সম্রাটের যেই সৈন্যগুলো আছে তাদের কাছে তারা আটক হয়ে গেছে। এবার রোম সম্রাটকে খবর দেওয়া হলো, ও সম্রাট, ও বাদশাহ, আমরা কিছু মুসলমান সংখ্যক লোকদেরকে আটক করতে পেরেছি, জীবিত অবস্থায় ধরতে পেরেছি। বাদশাহ খবর পাঠাইয়া দিল, যাও ওই প্রত্যেকটা মুসলমানকে আমার দরবারে আইনা হাজির করো। মুসলমানদেরকে যখন রোম সম্রাটের সামনে এসে হাজির করল, রোম সম্রাট তিনি প্রথমে ভাবলেন মনে হয় মুসলমানদের যেই বড় কমান্ডার আছে, যে আমির আছে, সে মনে হয় আমার মতো বড় সিংহাসনওয়ালা হবে, আমার মতো বড় অস্ত্রধারী হবে। কিন্তু বাস্তবে যখন দেখলো, দেখা গেল একজন সাধারণ মানুষের মতো তার চলাফেরা, সাধারণ মানুষের মতো তার পোশাক, সাধারণ মানুষের মতো তার জীবনযাপন, একটুও কোনো ব্যতিক্রম নয়। রোম সম্রাটের বাদশা ডাক দিয়ে বলতেছে, তোমাদের এই লোকের মধ্যে, এতগুলো লোকের মধ্যে তোমাদের কমান্ডারকে, তোমাদের আমিরকে? এবার একজন লোক, একজন যুবক, বিশ বৎসরের একজন যুবক দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলতেছে, হ্যাঁ আমি এই মুসলমানদের দলের আমির, দলের নেতা, আমি হলাম তাদের কমান্ডার। বলে তোমার নাম কি? বলে আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। তোমার নাম যদি আব্দুল্লাহ ইবনে হুজাফা হয় তাহলে আমার তো মন চাই তোমার সাথে আমার একটা সুসম্পর্ক করার জন্য। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমের বাদশা ডাক দিয়া তার চেহারার সাথে তার চেহারার মধ্যে বসাইল, তার সাথে বসাইল। বসানোর পর এবার রোম সম্রাট তাকে ডাক দিয়া বলতেছে, ও আব্দুল্লাহ, তোমাকে আমি একটা প্রস্তাব করতে চাই, আর ওই প্রস্তাবটা যদি তুমি মানো তাহলে যা চাও আমি সম্পূর্ণ সব তোমাকে দিয়া দিব। বলে প্রস্তাব কি? বলে প্রস্তাবটা হলো তোমার সাথে আমার সম্পর্ক করতে চাই, তোমার সাথে আমার ভালোবাসা আরো গভীর করতে চাই, তোমার সাথে আমার সুসম্পর্কটা আরো দীর্ঘায়িত করতে চাই, তাহলে কি করা লাগবে? বলে আমি তো খ্রিস্টান আর তুমি হলা মুসলমান, তোমার ঈমান ছেড়ে আমার খ্রিস্টানিত্বটা গ্রহণ করা লাগবে। এই প্রস্তাবটা যখন দেওয়া হলো, রোম সম্রাটের বাদশার এই প্রস্তাব শোনার পর বিশ বৎসরের যুবক আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশার সামনে চেয়ার থেকে ধমক দিয়ে দাঁড়িয়ে গেল, ও রোম সম্রাটের কুকুর, তুমি আমাকে কিসের প্রস্তাব দিলা? বাদশার সামনে যখন গর্জন দিয়ে দাঁড়িয়ে গেল, বাদশাহ একটু লজ্জিত হয়ে গেল, ছোট্ট একটা বালক এতগুলো লোকের সামনে আমাকে ধমক দিল। এই ধমক শোনার পর কেমন যেন বাদশাহ তার উপর রাগান্বিত হয়ে ভিতরে চলে গেল। এবারে ভিতরে গিয়ে বাদশাহ আদেশ জারি করে দিল, যাও, এই বালকটার ঈমানের পাওয়ার আমি দেখতে চাই, তার ঈমানের পাওয়ার কেমন আছে, এই বালকটাকে নিয়ে জেলখানার ভিতরে বন্দি করে দাও। এই বালকটাকে নিয়ে জেলখানার ভিতরে বন্দি করো। দেখা গেল ওই আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে যারা ছিল সবাইকে নিয়ে জেলখানার ভিতরে বন্দি করে দিল এবং বলা হলো, যতদিন সে জেলখানার ভিতরে বন্দি থাকবে ততদিন পর্যন্ত তাকে কোনো খাবার এবং পানি দিবা না, কিছুই তাকে দিবা না, সব কিছু বন্ধ করে দেওয়া হলো এবং ডাক্তার নিযুক্ত করে দিল, তুমি তার খোঁজখবর রাখবা, প্রতিদিন তাকে দেখাশোনা করবা, যখন দেখবা খাবার না খেতে খেতে পানি না পেতে পেতে একেবারে দুর্বল হয়ে গেছে, ওই অবস্থায় তুমি আমাকে আইসা এই সংবাদটুকুন জানাইবা। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সপ্তাহ পর্যন্ত জেলখানার ভিতরে বন্দী। এবার ডাক্তার এক সপ্তাহ পরে গিয়া বাদশাকে জানাইতেছে, ও বাদশাহ, তার অবস্থা খুব ভয়াবহ, মনে হয় বাঁচবে না, এক সপ্তাহ পর্যন্ত খাবার খায় না। এবার বাদশাহ ওই ডাক্তারকে বলে দিল, যাও তাকে গিয়া খাবার দাও, তবে খাবার দিবা শুকরের গোশত আর মদ মিশ্রিত পানি। খাবার দিবা কি? শুকরের গোশত আর মদ মিশ্রিত পানি। আচ্ছা বলেন তো, এই খাবার মিশ্রিত মদ আর এই শুকরের গোশত এটা হালাল না হারাম? জোরে বলেন না, হালাল না হারাম? হারাম যার ভিতরে ঢুকে তার ভিতরে ঈমান নামক যে দৌলত আছে এটা নষ্ট হয়ে যায়। হালাল জিনিস যার ভিতরে ঢুকে ঈমানের পাওয়ার আস্তে আস্তে বাড়তে থাকে। আমাদের ভিতরে অবস্থাগুলো কেমন হচ্ছে? হালাল থেকে আমরা দূরে চলে গেছি, আমাদের ভিতরে হারাম ঢুকতে ঢুকতে এখন ঈমানের যে পাওয়ার ছিল, ঈমানের যে শক্তি ছিল, সেটা আমরা হারিয়ে ফেলছি। বাহ্যিকভাবে, বাহ্যিক দৃষ্টিতে যদিও আমরা হারাম খাবার খেয়ে শারীরিকভাবে শক্তি পাচ্ছি, কিন্তু ঈমানের শক্তি আমাদের কাছ থেকে শেষ হয়ে গেছে। যার ফলে কি হয়েছে? হারাম ঢুকার কারণে, হালাল বের হয়ে যাওয়ার কারণে আমাদের ভিতরে যে মুসলমানিত্ব ছিল এটাও নষ্ট হয়ে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে। কারণ একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে, আসার পরই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? যে তার ভিতরে হালাল খাবার তার ভিতরে ঢুকাও, হারাম থেকে তাকে বাঁচিয়ে রাখো। কিন্তু এখন দেখা যায় বর্তমান বিশেষ করে সবচেয়ে বেশি বাচ্চাদের ভিতরে হালাল খাবার নয়, হারাম খাবার ঢুকতেছে। কারণ হলো কি? কারণ হলো প্রত্যেকটা ঘরের ভিতরে এখন সুদ ঢুকে গেছে। প্রত্যেকটা ঘরের ভিতরে এখন সুদ ঢুকে গেছে। সুদ ঢুকার কারণে একজন সুদ খায়, ওই সুদ দিয়া বাকি ফ্যামিলির যারা আছে তারাও এটার সাথে জড়িত হয়ে গেছে, যার ফলে গোটা ফ্যামিলিটা এখন হারামের ভিতরে ঢুকে গেছে। আর প্রত্যেকটা ফ্যামিলির সদস্যের ভিতরে যখন হারাম ঢুকবে, নিশ্চিতভাবে তার থেকে ঈমান নামক দৌলতরা দুর্বল হয়ে পড়বে। এখন তো সুদের কথা কইলে গায়ে লেগে যায়, বলে হুজুর এই বিরুদ্ধে আপনি বইলেন না, সুদের ওয়াজ কইলেন না, ঘুষের কথা বইলেন না, মদের কথা বইলেন না, নেশার কথা বইলেন না। কারণ কি? কারণ হলো এটার মধ্যে আমি অভ্যস্ত। কারণ হলো এটার মধ্যে আমি অভ্যস্ত, এই জন্য এটা বইলেন না। কিছু কিছু জায়গায় তো এমন দেখা যায়, মেম্বার থেকে যখন সুদের বিরুদ্ধে কথা বলা হয়, পিছন থেকে উঠে একজন দাঁড়ায় মেম্বারের মধ্যেই বলে দেয় যে হুজুর খবরদার, এগুলো নিয়ে আলোচনা করবেন না, কোরআনের ভাষায় কোরআনে যেটা আছে সেটাই বলেন, নামাজ রোজার কথা বলেন, বাকি অন্য বিষয়ে আলোচনা কইরেন না। এভাবে ইমাম সাহেবদেরকে বলা হয়। আচ্ছা বলেন তো দেখি, সুদ হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা সুদকে হারাম করে দিয়েছে আর ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল বানায় দিয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। ব্যবসায়ীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, যারা সত্য ব্যবসায়ী হবে, ব্যবসার মধ্যে আমানতদারিতা ঠিক রাখবে। এখন ব্যবসার ভিতরে আমানতদারিতা নাই, সবচেয়ে খেয়ানত বেশি হয়। এক কেজি কিনতে গেছে, তার ভিতরে কিছু কম সে দিয়া দিছে, যতটুকু কম দিয়েছে সে ভাবতেছে ক্ষণিকের জন্য আপনি লাভবান, কিন্তু চিরস্থায়ীর জন্য আপনি ক্ষতিগ্রস্ত। আপনি যদিও বাহ্যিকভাবে লাভবান, কিন্তু আপনি চিরস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত। কেন? এটা দিয়ে আপনি আপনার আখিরাত ধ্বংস করে দিয়েছেন। আপনি ওজনে কম দিয়েছেন, আখিরাত ধ্বংস। আপনি একজনকে ঠকিয়েছেন, জান্নাতে যাওয়া আপনার কঠিন হয়ে যাবে। কেন? আপনি এখানে আমানতের খেয়ানত করেছেন। ঈমান যদি আপনার ভিতরে থাকতো তাহলে এই জিনিসটা কখনো আমাদের দ্বারা হতো না। ওজনের ভিতরে কম দেওয়া, বেজাল দেওয়া, বেজাল মাল মিশ্রিত করে সেটাকে এক নাম্বার বলে ধরে দেওয়া, এটা কখনোই হতো না যদি আমাদের ভিতরে ঈমান থাকতো।
ঈমান নাই বলেই আজকে একেবারে তৃণমূল থেকে রাষ্ট্রীয় পর্যন্ত সব জায়গার ভিতরে দেখবেন ভেজাল লেগে গেছে। তৃণমূল থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত ঈমান লাগাইয়া দেন, ইসলামের পতাকা উড্ডীন করে দেন, দেখবেন সব দূর হয়ে গেছে, ঘুষ দূর হয়ে গেছে, সুদ দূর হয়ে গেছে, হালাল ঢুকে গেছে, হারাম দূর হয়ে গেছে। সব জায়গার ভিতরে দেখবেন একেবারে আল্লাহ তাআলার রহমত দিয়া নূর দিয়া চমকাইতেছে। আর যতদিন না পর্যন্ত তৃণমূল থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত এই সমস্ত জিনিসগুলো দূর না হবে, ততদিন পর্যন্ত দেশের থেকে অভাব অনটন আর গজব দূর হবে না। আল্লাহ তাআলা তো কিছুদিন পর পরে গজব দেয়। কেন দেয়? আমাদের এই গুনাহের কারণে, আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে। এজন্য ঈমান যতক্ষণ না পর্যন্ত মুসলমানের তাজা না হবে, ততক্ষণ পর্যন্ত একটা মুসলমান স্বাবলম্বী হতে পারবে না। কারণ দুনিয়াতে যত সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে, সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার রোম সম্রাটের যিনি বাদশাহ, যিনি প্রধান, তাকে বলা হলো তাকে খাবার দিবা, তবে খাবারটা দিবা শুকরের গোশত, আর যেই পানিটা দিবা ওই পানিটা মদ মিশ্রিত পানিটা তাকে দিবা, এবং দেওয়ার সময় এটা বলে দিবা এটা হলো শুকরের গোশত আর এটা হলো মদ মিশ্রিত পানি। ডাক্তার যখন নাকি গিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুকরের গোশত আর মদ মিশ্রিত পানিটা যখন তার সামনে দিল, দেওয়ার পর বলতেছে, ও আব্দুল্লাহ, এটা হলো শুকরের গোশত আর এটা হলো মদ মিশ্রিত পানি। আচ্ছা বলেন তো দেখি, একটা মানুষ এক সপ্তাহ পর্যন্ত খায় না, এখন যত খারাপ খাবারই তাকে দেওয়া হয় না কেন, সে কি না খাবে? কি বলেন, না খাবে নাকি? সে খেয়ে হলেও অন্তত পক্ষে তার নিজের জীবনটা বাঁচানোর চেষ্টা করবে। এক সপ্তাহ পর্যন্ত ক্ষুধার্ত, এখন তার সামনে খাবার আসছে, সে অবশ্যই খাবে, সেটা পচা হলেও দুর্গন্ধ হলেও খাবে। কিন্তু ঈমানের পাওয়ার কেমন চিন্তা করে দেখেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হলো এটা হলো শুকরের গোশত আর এটা হলো মদ মিশ্রিত পানি, ওই খাবারগুলো আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমানের পাওয়ার দিয়া লাথি মাইরা ওই খাবারগুলো একশো হাত দূরে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। ডাক্তার গিয়া বাদশার কাছে বলতেছে, ও বাদশা, আমি কি দেখলাম, নিজের চোখটাকেও বিশ্বাস করাতে পারতেছি না, নিজের চোখটাকেও বিশ্বাস করাতে কষ্ট হচ্ছে। কারণ কি? বলে যেই ব্যক্তিটা এক সপ্তাহ অনাহারে আছে, এক সপ্তাহ যেই ব্যক্তিটা খায় না, ওই ব্যক্তির শরীরের ভিতরে এমন শক্তি কোথার থেকে আসলো জানি না। বলে কি বলো?
এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশা ডাকলেন, যাও জেলখানার থেকে নাই না আমার সামনে হাজির করো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার বাদশা প্রস্তাব দিতেছে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি আমার প্রস্তাবটা মানো তাহলে তোমাকে কয়েকটা পুরস্কার দেওয়া হবে, শুধু একটা না। তুমি যদি ইসলাম ধর্মটা ছেড়ে, ঈমান ছেড়ে যদি তুমি ইহুদি হয়ে যাও, খ্রিস্টান হয়ে যাও, তাহলে আমার ঘরের ভিতরে একটা সুন্দর সতসী কন্যা আছে, ওই সুন্দর কন্যার সাথে আমি আমার ওই কন্যাটা তোমার সঙ্গে আমি বিবাহ দিয়ে দিব। এটা হলো এক নাম্বার প্রস্তাব। দুই নাম্বার প্রস্তাব আব্দুল্লাহ ইবনে হুযাফাকে দেওয়া হলো, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি ঈমান নামক দৌলতটা ছেড়ে দাও, তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দাও, আর যদি আমার ধর্মের ভিতরে ফিরে আসো, তাহলে সব লোককে সাক্ষী রেখে আমি বলতেছি, আমার এই গোটা রোম সম্রাটের অর্ধেক রাজ্যটা আমি তোমার নামে লিখে দিব। এটা হলো আমার দুই নাম্বার প্রস্তাব। আর তুমি যদি আমার ধর্মের ভিতরে ফিরে আসো, তোমার জায়গাটা জেলখানায় নয়, আমার এই মেহমানখানায়, আমার এই রাজপ্রাসাদে তোমার জায়গা করে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ শোনার পর, এই প্রস্তাব শোনার পর তার চোখ থেকে বেয়ে বেয়ে অশ্রু পড়তেছে আর অঝরে কান্না করতেছে। বাদশাহ এবার চিন্তা করতেছে, আমার প্রস্তাব শুনে সে মনে হয় রাজি হয়ে যাবে। কিন্তু দেখা গেল এবার বাদশাহ যখন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জিজ্ঞেস করলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা তুমি কেন কান্না করো, কান্নার কারণটা খুলে বলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়া বলে, ও বাদশাহ, আমি এই জন্য কান্না করতেছি, আমার এই জীবনটা আল্লাহ যদি একশো বার দিত, আর আমি একশো বার আল্লাহর রাস্তায় জীবন আমি উৎসর্গ করে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমার এই জীবনটাকে একশো বার দিত, তাহলে আমি আমার এই জীবনটাকে আল্লাহর রাস্তায় একশো বার উৎসর্গ করে দিতাম। তারপরেও তোমার মতো রোম সম্রাটের কুকুরের প্রস্তাবকে আমি লাথি মেরে প্রত্যাখ্যান করতাম, লাথি মেরে প্রত্যাখ্যান করে দিতাম। তোমার মতো রোম সম্রাটের কুকুরের প্রস্তাবকে আমি প্রত্যাখ্যান করে দিতাম। তাদের ঈমানের পাওয়ার কেমন ছিল! আর এখন তো আমাদের ঈমান বিক্রি হয়ে যায় পাঁচশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে আমাদের ঈমান বিক্রি হয়ে যায়। নির্বাচিত করি এমন গাঞ্জাখোরার মদখুরকে যে সারা জীবন গুনাহের মধ্যে লিপ্তের সাইন দিয়া দেয়, ঠিক কিনা? এমন হয়ে গেছে। আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইমানের পাওয়ার এমন ছিল। এবার ওই রোম সম্রাট তার যেই দলের ভিতরে দেহরক্ষী ছিল, কারারক্ষী ছিল, তাদেরকে বলল, যাও আমার ওই কয়েদির ভিতরে থেকে একজন মুসলমান আইনা তাকে গরম তেলের ভিতরে একেবারে তাকে জীবন্ত অবস্থায় ছেড়ে দাও। তেলটা মাত্র সবে মাত্র টকবক করতেছে, ওই তেলের ভিতরে যদি একজন মানুষকে ছাড়া হয় মুহূর্তের মধ্যেই সে একেবারে ফ্রাই হয়ে যাবে, হাড্ডিগুলো আলাদা, গোশতগুলো আলাদা হয়ে যাবে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে একজন মুসলমানকে ওই গরম তেলের ভিতরে দেয়া দেওয়া হলো। মুহূর্তের মধ্যেই কেমন যেন ওই মুসলমানটা একেবারে দুনিয়ার নিঃশ্বাস ত্যাগ করে আল্লাহর আদালতে আল্লাহ তাআলার দেওয়া জান্নাত পর্যন্ত হাসি মুখে চলে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা দেখানোর পর বাদশা বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তাকায় দেখো তোমার সহপাঠী, তোমার সাথী গরম তেলের মধ্যে পড়ে তার শরীর থেকে হাড্ডিগুলো আলাদা হয়ে গেছে, গোশতগুলো আলাদা হয়ে গেছে। তুমি যদি আমার ধর্মের ভিতরে না আসো তাহলেও তোমাকেও গরম তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও রোমের সম্রাট, আমাকে একবার নয়, এই গরম তেলের ভিতরে আমাকে যদি হাজারবার দেওয়া হয় তারপরও আমি আমার ঈমান নামক দৌলতরা তোমার কাছে বিক্রি করব না। তারপরেও আমি আমার ঈমান নামক দৌলতরা তোমার কাছে বিক্রি করব না। এখন তো মুসলমানদের ঈমান বিক্রি হয়ে যায় কথায় কথায়, মুসলমানদের ঈমান বিক্রি হয়ে যায় কথায় কথায়, যার ফলে আমাদের আমলের ভিতরে মজা নেই, মসজিদে ঢুকতে ভাল লাগে না। জুমার দিন মসজিদ খালি থাকে। এটা কত বড় দুর্ভাগা জাতি হলে আমরা মসজিদ খালি থাকে আর গানের কনসার্টগুলো বড় যায়। এটা হলো মুসলমানদের দুর্ভাগা কপাল, মুসলমানদের দুর্ভাগা কপাল ছাড়া আর কিছুই না। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান নামক মহাবড় দৌলতরা সব সময় ধরে রাখার তৌফিক আল্লাহ তাআলা দান করুক।